আমার khaoa me চ্যানেলের নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। পনির আমরা বাড়িতে প্রায় নানা রকমভাবে রান্না করে থাকি, তেমনই আজকে আপনাদের জন্য আমি নিয়ে হাজির হয়ে গেছি পনির বানানোর দারুণ একটা রেসিপি, যেটা হলো কিনা পনির কারি। এটা বানানো যেমনই সহজ, স্বাদও হয় এটা অসাধারণ। রাতে ডিনারে লুচি পরোটা বা রুটির সঙ্গে খেতেও লাগে ফাটাফাটি। এই রান্নাটা করার জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় আড়াইশো গ্রামের মতো পনির, যেটাকে আমি একটু মিডিয়াম সাইজের কিউব পিস করে কেটে নিয়েছি। তার সাথে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে পেস্ট করে নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি, নিয়েছি দু চামচের মতো আদা রসুনের পেস্ট, তিনটে কাঁচা লঙ্কাকে চিড়ে রেডি করে রেখেছি, আটটার মতো কাজুকে পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো ধনে পাতা কুচি। তেলে ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি হাফ চামচের মতো গোটা জিরে, চারটে লং, হাফ ইঞ্চির মতো দারচিনি আর দুটো ছোটো এলাচ। এবার এটা কড়াই গরম করে তাতে অ্যাড করে দিচ্ছি পাঁচ চামচের মতো সাদা তেল। তেল গরম হয়ে গেলে গোটা মশলাগুলোকে অ্যাড করে তিরিশ সেকেন্ডের মতো প্রথমে হাই ফ্লেমে ভেজে নিচ্ছি। গোটা গরম মশলাগুলোর সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়ে এলে এর মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি পেঁয়াজের পেস্ট সবটা। ভালো করে মিশিয়ে পরে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমের পেঁয়াজের পেস্টটাকে রান্না করে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজের পেস্টটার কালারটা হালকা বাদামি রঙের হয়ে আসছে। পেঁয়াজ বাটাটা রান্না করতে করতে হালকা একটা বাদামি রং হয়ে গেছে। এর মধ্যে আবার অ্যাড করে দিলাম আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্টটা এবার পেঁয়াজের পেস্টটার সাথে ভালো করে মিশিয়ে ছ থেকে সাত মিনিটের মতো লো ফ্লেমে রান্না করতে হবে। আদা রসুনের পেস্টটা অ্যাড করার পর মিনিট ছয় সাতেক রান্না করা হয়ে গেছে। এর মধ্যে আবার অ্যাড করে দিতে হবে টমেটোর পেস্টটা, আর একই সাথে দিয়ে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা। ভালো করে মিশিয়ে পরে পাঁচ মিনিটের মতো আবারও মিডিয়াম ফ্লেমে এটাকে রান্না করতে হবে, আর মাঝে মধ্যে নাড়াতে থাকতে হবে যাতে না নিচে লেগে যায়। মিনিট পাঁচেকের মতো মিডিয়াম ফ্লেমে মশলাটা কষানোর পর দেখতেই পাচ্ছেন সাইড থেকে তেল সেপারেট হয়ে গেছে। এর মধ্যে এবার একে একে অ্যাড করবো হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, আর একই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে নুন। দিয়ে দেবো সামান্য একটু পরিমাণে জল, যাতে মশলাটা নিচে না লেগে যায় আর মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। সব একসাথে খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে গ্যাসের লো ফ্লেমে। তারপরে দু মিনিটের মতো রান্না করতে হবে যাতে মশলাটা বেশ ভালো করে রেডি হয়ে যায়। দু মিনিটের মতো লো ফ্লেমে রান্না করার পর এর মধ্যে এবার অ্যাড করে দিলাম কাজুর পেস্ট সবটা, আর একই সাথে মিক্সার গ্রাইন্ডার জারে যেটুকু কাজু পেস্ট লেগেছিলো সেটা এক কাপের মতো জল দিয়ে ধুয়ে অ্যাড করে ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। আর ভালো করে মেশানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দু মিনিটের মতো রান্না করে নিতে হবে, আর মাঝে মধ্যে নাড়াতেও থাকতে হবে, না হলে কাজুর পেস্ট থাকার জন্য নিচে লেগে যেতে পারে। তারপরে অ্যাড করে দিলাম ওয়ান ফোর চামচের মতো গরম মশলার গুঁড়ো, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য ওয়ান ফোর চামচের মতো চিনি, আর তারপরে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটা ভালো করে রেডি হয়ে গেছে। এরপর তার মধ্যে এবার অ্যাড করে দিচ্ছি কেটে পিস করে রাখা পনিরগুলোকে আস্তে আস্তে। পনিরগুলো সব অ্যাড করার পর গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটাকে এই মুহূর্তে লোতে রাখতে হবে। খুন্তিটাকে খুব আস্তে আস্তে চালাতে হবে, নাহলে পনিরগুলো ভেঙে যেতে পারে।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে। কিছুক্ষণের জন্য এবার গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি গ্রেভিটা হালকা একটু ফুটে আসার জন্য। গ্রেভিটা ফুটতে স্টার্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে আর কড়াইয়ে একটা ঢাকনা দিয়ে ছ থেকে সাত মিনিট এটাকে লো ফ্লেমে রান্না হতে দিতে হবে। মিনিট ছয় সাতেক রান্না হওয়ার পর কড়াইয়ের ঢাকনা খুলে দেখুন তেল উপরে ভেসে উঠেছে। আজকের এই দারুণ স্বাদের পনির কারি রান্না অলমোস্ট হয়ে এসেছে আর রান্নাটা হতেও খুব বেশি সময় লাগলো না। লাস্টে এবার ছড়িয়ে দিচ্ছি যে ধনে পাতা কুচিটা নিয়েছিলাম সেটা সবটা, আর ধনে পাতা কুচিটা সবটা অ্যাড করার পর ভালো করে আরেকবার মিশিয়ে আর এক মিনিটের মতো লো ফ্লেমে রান্না করলেই পনির কারি খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। রাতের ডিনারে এই পনির কারি রান্না করলে রুটি পরোটা বা লুচি যাই দিয়েই খাবেন খেতে লাগবে দারুণ। আমার এই আজকের পনির কারি রান্না একদম কমপ্লিট। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দেবেন, রেসিপিটা সবার সাথে শেয়ার করে দেবেন। এই চ্যানেলে এরকমই রান্নার ভিডিও আমি শেয়ার করে থাকি, তাই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা দাবতেও ভুলবেন না। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে আমার নতুন একটা কুকিং ব্লগের সাথে। অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখার জন্য।